রবিবার কদমতলাতে সংঘটিত হওয়া বিক্ষিপ্ত ঘটনা নিয়ে নিজ প্রতিক্রিয়া ব্যক্ত করলেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, মূলত পুজোর চাঁদাকে কেন্দ্র করে এই ঘটনার সূত্রপাত, তারপর বহিরাগতদের দ্বারা বাজারের লুটপাট এবং ভাঙচুর হয়, যার ফলে ধীরে ধীরে পরিস্থিতি আরও উত্তপ্ত হতে শুরু করে। কিন্তু অবাক করার বিষয় হচ্ছে এই গোটা পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশের ভূমিকা ছিল হতাশাজনক। একই সাথে তিনি বলেন, ত্রিপুরার কালচার এটা ছিল না পূর্বে, কিন্তু বর্তমান শাসক গোষ্ঠী নিজেদের লাভালাভের কথা চিন্তা করে বিভিন্ন জায়গায় এই ধরনের দাঙ্গা এবং উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি করার প্রচেষ্টা জারি রেখেছে। যদি এগুলো বন্ধ করতে হয়, অবিলম্বে রাজ্যের সকল অংশের জনগণকে দল, মত, ধর্ম নির্বিশেষে মাঠে নামতে হবে, প্রতিবাদ করতে হবে এবং এই ধরনের ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে।
এ তো দীর্ঘদিনের ষড়যন্ত্র চলছে রাজ্যে। শাসক গোষ্ঠী দ্বারা কোথাও হিন্দু মুসলমান, কোথাও পাহাড়ি বাঙালি, এরা তো এটাই চাইছে। এটারই বহিঃপ্রকাশ গতকালকে চাঁদার জুলুমকে কেন্দ্র করে সংখ্যালঘুদের কিছু দোকানপাট ভাঙচুর করা হয়, চাঁদা দেওয়ার জন্য, মোটা অঙ্কের চাঁদা দেওয়ার জন্য চাপ সৃষ্টি করা হয়। এর থেকে তো ঘটনার সূত্রপাত। তারপর ধর্মনগর থেকে কিছু বহিরাগত কিছু গিয়ে গুন্ডা পান্ডা, বিজেপি আশ্রিত গুন্ডা পান্ডারা গিয়ে জিনিসটা আরো উত্তপ্ত করলো পরিস্থিতি, পরিবেশ। এরপর থেকে তো একটা মানে রক্তক্ষয়ী সংঘর্ষ আমরা দেখলাম, যেখানে পুলিশের গুলিতে মারা যায়। এখন তো লাশ দিতে অস্বীকার করছে পুলিশ, বলছে আমরা লাশ কোথায় আছে, আমরা তো লাশ নেইনি, এরকম শুনতে পাচ্ছি। আজকে দিনের বেলা মানে দ্বিতীয় দিন পুলিশের সামনে দোকানপাট তালা ভেঙে দোকানপাট লুট করে নিচ্ছে। তো এতে তো পরিষ্কার একটা জিনিস, এবং বিভিন্ন সামাজিক মাধ্যমে মন্ত্রী থেকে শুরু করে বিজেপির কার্যকর্তাদের যা পোস্ট আমরা আমাদের চোখে এসে পৌঁছেছে, এরা তো চাইছে রাজ্যের মধ্যে একটা দাঙ্গা বাঁধুক। গন্ডাছড়ার চেষ্টা করেছিল, ফেল হয়েছে। এই কৈতুরবাড়ি, দুর্গানগর, মান্দাই এখানে চেষ্টা করেছিল, এখানেও ফেল হয়েছে। এখন আরো ব্যাপক মাত্রায় আপনার কদমতলাতে, আমার বিশ্বাস শুভবুদ্ধি সম্পন্ন মানুষ ওখানেও ফেল করবে, তাদের ষড়যন্ত্রকে রুখে দাঁড়াবে গণ শান্তি পরায়ণ মানুষ।